দেখা যায় যে অনেক স্টুডেন্ট আছে যে এই ভালো করে প্রিপারেশন নিয়েছে, কিন্তু শেষ পর্যায়ে এসে তারা কিভাবে একটা গোছালো প্রিপারেশন নিবে এবং পরীক্ষা চলাকালীন সময়ে তারা কোন সাবজেক্ট কিভাবে পড়াশোনা করবে, বা অনেক সাবজেক্টে দেখা যায় অনেক বেশি বন্ধ আছে, তিন দিন চার দিন পাঁচ দিন বন্ধ আছে, আর অনেক সাবজেক্টে একদিনও বন্ধ নেই। তাহলে ওই যে যে সাবজেক্টগুলোতে সবচেয়ে বেশি বন্ধ আছে ওই সাবজেক্টগুলোর বন্ধগুলো কীভাবে যে সাবজেক্টের বন্ধ নাই ওইগুলোতে কাজে লাগানো যায়, এই বিষয়গুলোর জন্যই মূলত আমার আজকের এই ভিডিওটি করা। আশা করছি তোমরা এই ভিডিও দেখে অনেক উপকৃত হবা এবং এসএসসি রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যতের জন্য। ভবিষ্যতে তোমার হায়ার স্টাডিজের ক্ষেত্রে, তারপর বিভিন্ন চাকরির ক্ষেত্রে, তারপর ইন্টারভিউর ক্ষেত্রে, তারপর ইমিডিয়েট যদি আমি বলি কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে একটা ভালো ইম্প্যাক্ট কিন্তু রাখবে। তাই এসএসসি রেজাল্টকে হেলাফেলা করে না নিয়ে তোমরা শেষ মুহূর্তের প্রস্তুতিটা নিয়ে নাও এবং আশা করছি তোমরা ভালো রেজাল্ট করতে পারবা যদি ভালো করে তোমরা যদি পড়াশোনা করো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমরা আশা করছি ব্যস্ততম সময় পার করছো। তোমাদের পরীক্ষা দশ তারিখ থেকে শুরু হবে। আশা করছি তোমরা যে সংশোধিত যেটা রুটিন আছে সেটা তোমরা পেয়েছো অলরেডি। তো সামনে ঈদ এবং তোমাদের পরীক্ষা ঈদের ইমিডিয়েট পরেই, আশা করছি তোমরা ঈদের আমেজকে তেমন একটা গুরুত্ব না দিয়ে তোমরা পড়াশোনায় ফোকাস করছো এবং পড়াশোনার জন্য তোমাদের সর্বোচ্চ সময়টুকু তোমরা দিচ্ছ আশা করছি। তো আমি শুরুতেই কিছু কথা বলছি এসএসসি পরীক্ষা নিয়ে। তোমরা দীর্ঘ দশ বছর পড়াশোনা করছো, দশ বছর পড়াশোনা করে তোমরা এসএসসি পরীক্ষায় একটা বোর্ড এক্সামে তোমরা অ্যাটেন্ড করতে যাচ্ছ। তোমাদের জেএসসি পরীক্ষাও কিন্তু হয়নি, তোমরা শুধু যে পিইসি পরীক্ষাটা হয়, যেটা বোর্ড পরীক্ষা বলা যায়, ওইটাতে তোমরা অ্যাটেন্ড করেছিলে, কিন্তু তোমরা জেএসসি পরীক্ষাতে এরপরে আর জেএসসি পরীক্ষাতে তোমরা অ্যাটেন্ড করোনি। তাহলে দীর্ঘ পাঁচ বছর পর তোমরা বোর্ড এক্সামে তোমরা অ্যাটেন্ড করবা। তো স্বাভাবিকভাবেই একটা নার্ভাসনেস কাজ করবে। তো ওটার জন্য তোমাদের কী করতে হবে, একটা ভালো একটা প্রিপারেশন নিতে হবে। যেহেতু তোমরা ভিন্ন একটা স্কুলে পরীক্ষা দিবা, একটা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিবা, এবং এসএসসির এই রেজাল্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জীবনের জন্য। কারণ দেখা যাচ্ছে আমরা যে দশ বছর পড়াশোনা করি, এই দশ বছরের একটা কিন্তু ফলাফল কিন্তু এই এসএসসি রেজাল্টকে আমরা সবচেয়ে গুরুত্ব দিই। বলি যে আমরা বা আমাদের মা বাবারা বলেন যে এসএসসি পরীক্ষা মানে হচ্ছে দশ বছরের সাধনা। তাহলে আশা করছি তোমরা তোমাদের সেই দশ বছরের সাধনার তোমরা ভালো একটা ফল তোমরা ইনশাল্লাহ পাবা। তার জন্য তোমরা ভালো করে আশা করছি প্রস্তুতি নিচ্ছ। সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য তো স্বাভাবিকভাবে একটা আমাদের একটা আমেজ কাজ করে। তো একটা কথা সবসময় মাথায় রাখবা, তোমরা প্রত্যেক বছর কিন্তু ঈদ পাবা বেঁচে থাকলে ইনশাল্লাহ। তবে তোমরা কিন্তু এই ঈদকে যদি স্যাক্রিফাইস করতে পারো বা আমেজটাকে একটু যদি পরিমিত করতে পারো, তাহলে তোমরা কিন্তু তোমাদের যে সামনের বছর যেই ঈদগুলো আছে এগুলো তোমরা ভালোভাবে উদযাপন করতে পারবা। আমি আমার শিক্ষার্থীদেরকে একটা কথাই বলি, সেটা হচ্ছে তোমরা তোমাদের রেজাল্ট দিয়ে তোমাদের ঈদ উদযাপন করবা। তোমরা ঈদ উদযাপন করবা তোমাদের রেজাল্ট দিয়ে। তোমরা যখন এ প্লাস পাবা, গোল্ডেন এ প্লাস পাবা, পরীক্ষায় যখন ভালো রেজাল্ট করবা, ওই রেজাল্ট দিয়ে তোমরা তোমাদের ঈদ উদযাপন করবা। দেখা যাচ্ছে তুমি যদি ঈদ উদযাপনের জন্য খুবই যদি মেতে থাকো, কেনাকাটার জন্য তুমি যদি সময় ব্যয় করো, তুমি কাপড় চুজের ক্ষেত্রে যদি সময় ব্যয় করো, দেখা যাবে কি তাহলে এই ঈদটা তুমি কাটাইলা ভালো করে, কিন্তু তোমার পরীক্ষায় যদি একটা খারাপ প্রভাব পড়ে, শেষে তোমার রিভিশন না দেওয়ার কারণে, ভালো একটা প্রস্তুতি না নেওয়ার কারণে অথবা রিভিশন না দেওয়ার কারণে পরীক্ষার আগ মুহূর্তে, তাহলে দেখা যায় খারাপ মানে রেজাল্টটা ডাউন হয়ে যাবে। তাহলে তোমার ইন ফিউচারে অনেক তুমি ভালো ভালো অপরচুনিটিস কিন্তু গ্র্যাব করতে পারবা না। তাই ওইটার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, ঈদের আমেজকে একটু পরিমিত করে তোমরা পড়াশোনায় মনোনিবেশ করবা আশা করছি, এবং তোমাদের রেজাল্ট দিয়ে তোমরা হচ্ছে ঈদ উদযাপন করবা এবং এই ঈদকে একটু স্যাক্রিফাইস করবা, একটু পরিমিত করবা। আমি এমনটা বলবো না যে ঈদের সময় তুমি হচ্ছে পড়াশোনা করো। ঈদের সময় ঈদের একদিন তুমি উদযাপন করতে পারো, তবে তবে যাতে এর পর দিন থেকে আবার তুমি পড়ার টেবিলে বসো এবং তুমি কোথাও বেড়াতে গিয়ে সময় যাতে তুমি নষ্ট না করো, এটা আমি রিকোয়েস্ট করব সবাইকে। সংশোধন করেছে, আশা করছি তোমরা সবাই সেটা পেয়েছো। আমি এখন এই এই রুটিন নিয়ে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে স্টুডেন্টের মধ্যে, যে কিছু কিছু বিষয় যেগুলোতে দেখা যাচ্ছে একদিনও বন্ধ নেই, তাহলে এইগুলোতে কীভাবে তারা প্রিপারেশন নেবে, তো একটা সাজেশন চেয়েছে, সেই জন্য আজকের এই ভিডিওটি মূলত করা। তো প্রথমেই দেখতে পাচ্ছি যে আমাদের দেখা যাচ্ছে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের এক্সাম ডেটগুলো যদি দেখি তাহলে দশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, তার মানে ঈদের পর পরই তোমাদের পরীক্ষা শুরু। তাহলে দশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ পরীক্ষা শুরু। প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের বাংলা ফার্স্ট পেপার। তাহলে বাংলা ফার্স্ট পেপার তো প্রথম পরীক্ষা যেহেতু, তাহলে প্রথম পরীক্ষার ক্ষেত্রে একটু স্বাভাবিকভাবে একটা প্রেশার কাজ করে। পরীক্ষার জন্য যে ইনস্ট্রুমেন্টগুলো লাগবে, জ্যামিতি বক্স, পেন্সিল কেস, কলম, তারপর হচ্ছে ফাইল ইত্যাদি, এগুলো রেডি করতে কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। আর এমনিও হচ্ছে একটা কী কাজ করে, প্রেশার কিন্তু কাজ করে। তাহলে এইগুলো নিয়ে দেখা যায় এক থেকে দুই দিন কিন্তু সময় চলে যাবে। তাহলে আমরা কি করব, আমরা যেহেতু ফার্স্ট পরীক্ষাতে একটু স্বাভাবিকভাবেই প্রেশার কাজ করে, তাহলে ওই প্রেশারটা যাতে রিডিউস করা যায়, ওই প্রেশারটা যাতে আমার পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে কোনোভাবে প্রভাব ফেলতে না পারে, তাহলে আমি কি করব, আমরা প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে দশ তারিখ যেহেতু পরীক্ষা, তাহলে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত যে অন্যান্য বিষয়গুলো আছে এগুলো পড়বো এবং পাঁচ তারিখের পর অর্থাৎ ছয় তারিখ থেকে ছয়, সাত, আট, নয় এই চার দিন আমরা বাংলা ফার্স্ট পেপার পড়বো। তাহলে বাংলা ফার্স্ট পেপার অনেকে বলতে পারে বাংলা ফার্স্ট পেপার তো চার দিন পড়ার কোনো প্রয়োজন নেই। তো প্রয়োজন না থাকলেও যেহেতু ফার্স্ট এক্সামের একটা কিন্তু ইম্প্যাক্ট আছে, যদি তোমার ফার্স্ট এক্সামটা যদি এই আল্লাহ না করুক মনে করো কোনো কিছুতে খারাপ হয়েছে, তাহলে কিন্তু এটার একটা ব্যাড ইম্প্যাক্ট কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোতে পড়তে পারে। তাই তোমাদের উচিত, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা ছয় তারিখ তোমরা ছয় তারিখ থেকে অর্থাৎ ছয়, সাত, আট, নয় এই চার দিন তোমরা বাংলা ফার্স্ট পেপারটা ভালো করে প্রস্তুতি নিবা এবং হচ্ছে তোমরা দশ তারিখ পরীক্ষায় অ্যাপিয়ার করবা ইনশাল্লাহ। তারপরে বাংলা ফার্স্ট পেপার পরীক্ষার পর দেখতে পাচ্ছি পনেরো তারিখ তোমাদের পরীক্ষা ইংলিশ ফার্স্ট পেপার। তো ইংলিশ ফার্স্ট পেপারের জন্য হিউজ একটা বন্ধ আছে, যেটা হচ্ছে চার দিন, ডে ইন্টারভাল হচ্ছে চার, ফোর ডেজ। তাহলে চার দিন বন্ধ থাকলেও তোমাকে একটু বিষয়, একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে পনেরো তারিখ যে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা হবে সেটার পরেই, ইমিডিয়েট পরেই, বাংলা পনেরো তারিখের পরীক্ষার পরেই সতেরো তারিখ কিন্তু তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা, যেটার জন্য তুমি শুধুমাত্র একদিন বন্ধ পাচ্ছ ষোলো তারিখ। তাহলে একটু খেয়াল করে দেখো, ইংলিশ ফার্স্ট পেপার থেকে কিন্তু সেকেন্ড পেপার একটু কঠিন, ঠিক আছে, কারণ এখানে গ্রামারের পার্টগুলো আছে, একটু একটু প্র্যাকটিস করার ব্যাপার স্যাপার থাকে। তো ওইটার জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা ফার্স্ট পেপারে যে চার দিন বন্ধ পাচ্ছ এখান থেকে তোমরা সেকেন্ড পেপার থেকে কিছু পড়া তোমরা কী করবা, কমপ্লিট করে ফেলবা। তো এখানে আমি একটা প্রিপারেশনের একটা গাইডলাইন দিয়েছি, সেটা হচ্ছে বাংলার ক্ষেত্রে তোমরা ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত বাংলা ফার্স্ট পেপার পড়বা। আর তোমরা বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা যেদিন দিবা, অর্থাৎ দশ তারিখ, দশ তারিখ তোমরা দিনের বেলা পরীক্ষা দিয়ে তোমরা রাতে পড়তে বসবা না, তাহলে রাত্রে তোমরা ইংলিশ ফার্স্ট পেপার পড়বা, রিটেন পার্ট পড়তে পারো বা যে কোনো টপিক পড়তে পারো, প্যাসেজ পড়তে পারো। তাহলে দশ তারিখ রাতে তোমরা নাইট মানে রাত বোঝাচ্ছে এখানে, তাহলে দশ তারিখ রাতে তোমরা, এটা হচ্ছে তারিখ, তাহলে রাত তোমরা ইংলিশ ফার্স্ট পেপার পড়বা। এবং এগারো তারিখ আর বারো তারিখ তোমরা ইংলিশ সেকেন্ড পেপার পড়বা। তাহলে ইংলিশ ফার্স্ট পেপার থেকে চার দিন বন্ধ থেকে দুই দিন বন্ধ কিন্তু আমরা ইউজ করছি কোথায়, সেকেন্ড পার্টে ইউজ করছি আমরা। তাহলে এগারো এবং বারো তারিখ হবে ইংলিশ সেকেন্ড পেপার, অর্থাৎ ইংলিশ সেকেন্ড পেপারে তুমি প্রস্তুতি নিবা, ঠিক আছে, এক্সারসাইজ করবা, মডেল কোয়েশ্চেন সলভ করবে, এইভাবে রিটেন পার্টের একটু রিভিশন দিবা এটাই। তারপর তেরো তারিখ আর চোদ্দো তারিখ তোমরা ইংলিশ ফার্স্ট পেপার পড়বা। তাহলে ইংলিশ ফার্স্ট পেপারের জন্য চার দিন বন্ধ থাকলেও তোমরা কিন্তু ইউটিলাইজ করবা চার দিন থেকে দুই দিন হচ্ছে ইংলিশ সেকেন্ড পেপারের ক্ষেত্রে, আর আর হচ্ছে দশ তারিখ যেদিন পরীক্ষা দিব ওই দিন হচ্ছে ওই দিন রাত্রে পড়বা তোমরা ইংলিশ ফার্স্ট পেপার, আর আর এগারো আর হচ্ছে তেরো তারিখ আর চোদ্দো তারিখ, তার মানে তোমরা আড়াই দিন, দুই দিন আর হচ্ছে ওই রাতের, তাহলে দুই টু অ্যান্ড হাফ ডেজ তোমরা প্রিপারেশন নিবা ইংরেজি ফার্স্ট পেপার। এটা হচ্ছে মোর দিন এনাফ ইংরেজি ফার্স্ট পেপার প্রস্তুতি নেওয়ার জন্য দুই দিন এনাফ। এরপরে সেকেন্ড পার্টে তাহলে আমরা সময় পাচ্ছি কয়দিন, এখান থেকে আমরা আড়াই দিন পাচ্ছি, এগারো আর বারো, না সরি দুই দিন পাচ্ছি, এগারো তারিখ আর বারো তারিখ। এরপর English second paper first paper যখন পরীক্ষা দেবা তাহলে পনেরো পনেরো তারিখ তোমরা যখন পরীক্ষা দেবা ফার্স্ট পেপার, এরপর রাত্রে তোমরা পড়বে ইংলিশ সেকেন্ড পেপার। তারপর ষোলো তারিখ একদিন বন্ধ আছে, ওইটাও সেকেন্ড পেপার পড়বা। তাহলে এদিকে দুই দিন এদিকে একদিন, তাহলে তিন দিন। তারপর এখানে হচ্ছে হাফ ডে ধরতে পারি। তারপর এখানে রাতকে যদি ধরি তাহলে হয় কি থ্রি অ্যান্ড হাফ ডেজ। তাহলে তোমরা এখানে সাড়ে তিন দিন বন্ধ পাচ্ছ কিসের জন্য, ইংলিশ সেকেন্ড পার্টের জন্য। তাহলে ইংলিশ সেকেন্ড পার্টের জন্য তোমরা প্রকৃতপক্ষে তোমরা বন্ধ পাচ্ছ একদিন রুটিন অনুযায়ী, তবে এখান থেকে যে ইউটিলাইজ কোর্স করছি দুই দিন, ওই দুই দিন তোমরা ইউজ করবে কোথায়, ইংলিশ সেকেন্ড পার্টে। তাহলে তুমি ইংলিশ সেকেন্ড পার্টে এক্সারসাইজ করার জন্য একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য কিন্তু সময় তুমি পাচ্ছ।
এর পরবর্তীতে ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা দেওয়ার পর সতেরো তারিখ, সতেরো তারিখ তোমরা রাত্রে অর্থাৎ পরবর্তী পরীক্ষার জন্য, পরবর্তী পরীক্ষা হচ্ছে তোমাদের ম্যাথ, তাহলে একুশ তারিখ এইটার জন্য তোমরা ইন্টারভাল হচ্ছে থ্রি ডেজ, অর্থাৎ তিন দিন তোমরা গ্যাপ পাচ্ছ। তাহলে তুমি যে সতেরো তারিখ পরীক্ষা দিবা ওই সতেরো তারিখ তুমি হচ্ছে ম্যাথ পড়বা, তারপর আঠারো উনিশ বিশ এই তিন দিন অর্থাৎ সাড়ে তিন দিন তুমি সময় পাচ্ছ ম্যাথের প্রিপারেশনের জন্য। এরপর এরপরে দেখা যাচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্ট যেগুলো আছে, রিলিজিয়ন, আইসিটি, এগ্রিকালচার, এই সাবজেক্টগুলোর গুরুত্ব কিন্তু কোনো অংশেই কিন্তু কম নয়। অনেকে দেখা যায় যে পরীক্ষায় পরীক্ষায় এ প্লাস বা গোল্ডেন এ প্লাস মিস হয়ে যায় এই সাবজেক্টগুলোতে এ প্লাস না পাওয়ার কারণে। তাই এই সাবজেক্টগুলোর কিন্তু গুরুত্ব কোনো অংশে কম নয়। কিন্তু দেখা যাচ্ছে এই ম্যাথ পরীক্ষার পর বাইশ, তেইশ, চব্বিশ একদম এক নাগাড়ে কিন্তু তোমাদের এই পরীক্ষাগুলো হবে, এগুলোর জন্য কোনো বন্ধ কিন্তু তোমরা পাচ্ছ না। তাহলে তুমি এখন কীভাবে এটার জন্য এক রাতে, মানে শুধুমাত্র রাতে যে সময়টা পাচ্ছ ওইটার ওই রাতের মধ্যে তো পুরা বই রিভিশন দেওয়াটা একটু টাফ হয়ে যাবে। তাহলে এখন তোমাকে কি করতে হবে, এখন যে তুমি যে সময়টা পাচ্ছ, অর্থাৎ আজকে হচ্ছে আমার, আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে চব্বিশ তারিখ, তাহলে আমি যদি পঁচিশ তারিখ থেকে যদি ধরি, তাহলে পঁচিশ তারিখ থেকে শুরু করে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত মোটামুটি তোমরা নয়, দশ বা এগারো দিন তোমরা সময় পাচ্ছ। তাহলে ওই সময়গুলো থেকে তোমাকে কি করতে হবে, রিলিজিয়ন, আইসিটি, তারপর এগ্রিকালচারের সময় দিতে হবে। অর্থাৎ তুমি প্রত্যেকটা সাবজেক্টে তুমি এখন থেকে দুই দিন দুই দিন করে দাও, রিলিজিয়নে তুমি দুই দিন দাও, তারপর আইসিটিতে দুই দিন দাও, তারপর এগ্রিকালচার এখন দুই দিন দাও। তাহলে তুমি যখন দুই দিন দুই দিন দিয়ে এগুলো যখন সাবজেক্টগুলো হচ্ছে শেষ করে ফেলবা বা তোমার রিভিশনটা কমপ্লিট করে ফেলবা, তাহলে সেটা তোমার আর যখন পরীক্ষা হবে, পরীক্ষা যদি এখানে যেহেতু বন্ধ পাচ্ছ না, তাহলে আর এটা তোমার ব্যাঘাত ঘটাবে না, তোমার একটা ভালো প্রস্তুতি থাকবে। তারপরে তাহলে তারপর চব্বিশ তারিখের পরীক্ষার পর, এগ্রিকালচার পরীক্ষার পর দুই দিন বন্ধ পাবে তোমরা ফিনান্স পরীক্ষার জন্য। ফিনান্সও যেহেতু একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, বা যারা সায়েন্সের আছো তোমরা বা যারা মানবিকের আছো, তোমাদের সাবজেক্ট যেটা থাকবে ওইটা অনুযায়ী তোমরা প্রিপারেশন নিবা। তাহলে তোমরা এখানে পাচ্ছ টু ডেজ ইন্টারভাল পাচ্ছ। তাহলে এখানে দেখা যাচ্ছে চব্বিশ তারিখ পরীক্ষা দেওয়া যেদিন দিবা তোমরা, তাহলে ওই দিন রাত্রে তোমরা ফিনান্স পড়বা এবং হচ্ছে পঁচিশ ছাব্বিশ, তাহলে তোমরা এখানে পাচ্ছ টু অ্যান্ড হাফ ডেজ। তাহলে ফিনান্স পরীক্ষার জন্য আমি মনে করি যে টু অ্যান্ড হাফ ডেজ হচ্ছে এনাফ পরীক্ষার প্রিপারেশন রিভিশন দেওয়ার জন্য বা প্রস্তুতি নেওয়ার জন্য, ঠিক আছে। এরপরে যেটা বিজনেস এন্টারপ্রেনারশিপ যেটা পাচ্ছি সেটা হচ্ছে সাতাশ তারিখ একদিন বন্ধ পাচ্ছি, এখানে আঠাশ তারিখ একদিন বন্ধ আছে, তাহলে ডে ইন্টারভ্যাল হচ্ছে এক। তাহলে এটাও যেহেতু থিওরিটিক্যাল একটা সাবজেক্ট, এখানে অনেকগুলো চ্যাপ্টার আছে, একটু মানে রিডিং পড়াটাই সবচেয়ে বেশি এখানে। তাহলে দেখা যায় অনেক সিকিউ পড়তে হয়, এমসিকিউ পড়তে হয়। তাহলে এখানে যেহেতু বন্ধ একদিন, যেটা একটু কম মনে হচ্ছে, আরেকদিন বন্ধ যদি হতো তাহলে ভালো হতো। তাহলে কী করবে তোমরা এখন, তোমরা এখন থেকে যে এখানে দুই দিন দুই দিন করে তোমরা রিলিজিয়ন এখন থেকে দুই দিন পড়বা, আইসিটি এখন দুই দিন পড়বা, তারপর হচ্ছে এগ্রিকালচার দুই দিন পড়বা, তারপর এখন তোমরা একদিন পড়তে পারো বিজনেস এন্টারপ্রেনারশিপ। তাহলে বিজনেস এন্টারপ্রেনারশিপ তোমরা এখন একদিন পড়বা, তারপর আরেকদিন হচ্ছে তোমরা বন্ধ তো এমনিও পাচ্ছ, ঠিক আছে, তাহলে দুই দিন হয়ে যাচ্ছে। এরপরে আসি সায়েন্সে। সায়েন্সের পরীক্ষা হবে তোমাদের চার তারিখ। তাহলে চার তারিখ পরীক্ষা হলে তাহলে তোমরা এখানে বন্ধ পাচ্ছ চার দিন। তাহলে চার দিন more than enough for taking preparation for science, general science. তাহলে দেখা যাচ্ছে আবার যদি আমি অ্যাকাউন্টিং পরীক্ষার ক্ষেত্রে দেখি তাহলে অ্যাকাউন্টিংয়ে দেখা যাচ্ছে শুধুমাত্র দুই দিন বন্ধ পাচ্ছ। তাহলে অ্যাকাউন্টিং যেহেতু একটা ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, এখানে প্র্যাকটিসের ব্যাপার স্যাপার আছে, তাই তোমাদেরকে আমি সাজেস্ট করব তোমরা উনত্রিশ তারিখ পরীক্ষা দেওয়ার পর উনত্রিশ তারিখ ওই দিন রাতে এবং হচ্ছে ত্রিশ তারিখ, অর্থাৎ বিজ্ঞান বিজ্ঞানের চার দিন বন্ধ থেকে তোমরা একদিন বন্ধ কাজে লাগাবে কোথায়, অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে। তাহলে উনত্রিশ তারিখ রাত এবং হচ্ছে ত্রিশ তারিখ হোল ডে তোমরা এই দেড় দিন অ্যাকাউন্টিং পড়বা। তারপর এক তারিখ, দুই তারিখ এবং তিন তারিখ তোমরা সায়েন্স পড়বা। তাহলে সায়েন্সের জন্য তোমরা তিন দিন বন্ধ পাচ্ছ, তাহলে তিন দিনে ওই তিন দিনে তোমরা একদম ভালো একটা প্রিপারেশন নিতে পারবা ইনশাল্লাহ। এরপরে চার তারিখের পরে সাত তারিখ হচ্ছে অ্যাকাউন্টিং পরীক্ষা, যেখানে আমরা তো অলরেডি দেখতে পাচ্ছি যে দুই দিন এখানে বন্ধ আছে, তবে ওইখান থেকে আমরা দেড় দিন ইউজ করেছি। সরি আচ্ছা চার তারিখ পরীক্ষা দেওয়ার পর চার তারিখ রাতে সময় পাচ্ছি, তারপর পাঁচ তারিখ আর ছয় তারিখ, তাহলে আড়াই দিন পাচ্ছি, আর এখান থেকে দেড় দিন পেয়েছিলাম, তাহলে আড়াই দিন, তারপর হচ্ছে আর এখানে দেড় দিন, দুই দুইটা যোগ করলে হয় চার দিন। তাহলে অ্যাকাউন্টিংয়ের জন্য মোটামুটি চার দিন সময় আমি বলবো মোর দেন এনাফ এটা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, যেহেতু এখানে ম্যাথমেটিক্যাল সাবজেক্ট একটু প্র্যাকটিসের ব্যাপার স্যাপার থাকে, বা যে রুল এই সূত্র যেগুলো আছে, বিভিন্ন সূত্র যেগুলো আছে অ্যাকাউন্টিংয়ের বা জাবেদা আছে, এগুলো একটু রিভিশনের ক্ষেত্রে সময়ের ব্যাপার স্যাপার আছে, তাই চার দিন এনাফ বলা যায়। এরপরে বাংলা দ্বিতীয়ের ক্ষেত্রে কোনো টেনশন নাই, কারণ বাংলা দ্বিতীয়তে দেখা যাচ্ছে সাত তারিখ পরীক্ষার পর তেরো তারিখ পরীক্ষা হবে, তার মানে তুমি এখানে পাঁচ দিন বন্ধ পাচ্ছ, যেটা হচ্ছে হিউজ বাংলা সেকেন্ড পার্টের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তাহলে এই পুরো রুটিনটা ওভারঅল দেখলে দেখা যাচ্ছে কয়েকটা সাব, বিশেষ করে এই রিলিজিয়ন, আইসিটি এবং এগ্রিকালচার একদমই বন্ধ নেই, তারপর বিজনেস এন্টারপ্রেনারশিপে একদিন বন্ধ। তাহলে তোমাকে এখন কি করতে হবে, রিলিজিয়ন, আইসিটি এবং এগ্রিকালচার এখন অর্থাৎ পঁচিশে মার্চ থেকে তুমি দুই দিন দুই দিন করে প্রত্যেকটা সাবজেক্ট তুমি কমপ্লিট করে ফেলবা। আর বিজনেস এন্টারপ্রেনারশিপে তুমি একদিন দিতে পারো, আর ম্যাথমেটিক্স এবং হচ্ছে অন্যান্য যে সাবজেক্টগুলো থাকবে এগুলো দেওয়ার পরে এখানে তিন দুগুণে ছয়, তারপর হচ্ছে বিজনেস এন্টারপ্রেনারশিপে একদিন, তাহলে সাত দিন চলে যাচ্ছে। আর বাকি দুই দিন দুই দিন বা তিন দিন তোমরা যে সময়গুলো পাচ্ছ সেগুলো তোমরা ম্যাথমেটিক্স বা আর যে সাবজেক্ট যে যে সাবজেক্টের সিলেবাস ইনকমপ্লিট আছে অথবা তোমার আরও একটু মানে রিভিশন দেওয়ার তুমি প্রয়োজন মনে করে সেটা তুমি সময় দেবা, বা টিচারের যদি হেল্প লাগে তাহলে হেল্পটা নিবা। তাহলে দেখা যাচ্ছে এভাবে যদি তুমি যদি তোমার পড়াশোনাটা করো তাহলে, এবং ঈদের যে আমেজটাকে একটু পরিমিত করে তোমরা যদি একটু স্যাক্রিফাইস করে তোমরা যদি পড়াশোনা একটু মনোনিবেশ করো, তাহলে দেখা যাবে তোমার রেজাল্ট দিয়ে তুমি তোমার ঈদ উদযাপন করতে পারবে। এবং সবার জন্য শুভকামনা রইল। আর তোমাদের যদি আর কোনো বিষয়ে বা কোনো কিছুতে যদি কোনো সমাধান লাগে অথবা কোনো যদি কোয়ারিজ থাকে তোমাদের, তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো অথবা আমাকে ইনবক্স করতে পারো। সবার জন্য শুভকামনা রইল। আশা করছি সবাই ভালো পরীক্ষা দিবা এবং সবাই ভালো ফলাফল করতে পারবা। আসসালামু আলাইকুম।